নমস্কার, আমি শিল্পা। আপনাদের সকলকে আরও একবার স্বাগত আমার চ্যানেল shilpa.prabir আরও একটি নতুন ভ্লগে। আশা করছি আপনারা সকলেই ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন। এখন কিন্তু সন্ধ্যের সময় আর আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। সারাদিন সেইভাবে সেরকম কোনো সময় পাইনি আর খুব একটা ইচ্ছেও হয়নি সেরকম কোনো ভিডিও শেয়ার করতে, তাই জন্য সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করলাম। আজ একটুখানি সন্ধ্যেতে বানাচ্ছি পনির টিক্কা, ভাবলাম আপনাদের সঙ্গে একটু রেসিপিটা শেয়ার করা যাক। এটা কিন্তু আমার ভীষণ প্রিয় একটি রেসিপি আর ধরতে গেলে খুব কম সময়ে একটা ভীষণ টেস্টি রেসিপি তৈরি হয়ে যায়। তো সবার প্রথমে এখানে আমি একটুখানি সর্ষের তেল নিয়েছি, ওই 2 চামচ মতন। তাতে 2 চামচ বেসন নিয়ে খুব ভালো করে একটুখানি রোস্ট করে নিয়েছি। খুব বেশি লাল করে বেসনটাকে ভাজার কোনো দরকার নেই, একটু সুগন্ধ বেরোলেই তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে সামান্য একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। ব্যাস, এই মিক্সটা তো তৈরি হয়ে গেছে। এর মধ্যেই কেটে রাখা পনিরগুলোকে দিয়ে দিলাম। প্রথমেই পনিরগুলোকে পিস পিস করে নিয়েছিলাম, একটু বড় সাইজ করে কেটেছি। তাতে আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ। আর এখানে আমি জল ঝরানো টক দই ব্যবহার করছি। তবে এই দইটাতে আমি একটু অতিরিক্ত জলটা ঝরিয়ে ফেলেছি, আসলে অন্য একটা রেসিপি বানাতাম, সেটা না বানানোই তো এটাতে বানাচ্ছি। আপনারা এতটা না জল ঝরালেও চলবে, হালকা করে একটু জলটা ছেঁকে ফেলে দিলে যথেষ্ট, দইয়ের আর কি অতিরিক্ত জলটা না থাকলেই হলো। তারপর এর মধ্যে একটু গরম মশলা, একটুখানি ভাজা মশলা, নুন, চিনি, সামান্য একটু হলুদ, কাসুরি মেথি আর ধনেপাতা কুচানো দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর ওই ভাজা মশলাটাই আছে গোটা ধনে, গোটা জিরে, একটুখানি গোলমরিচ আর শুকনো লঙ্কা। শুকনো খোলায় মশলাগুলো প্রথমে নেড়ে নিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছি, তো সেটাই ভাজা মশলা হিসেবে আমি ব্যবহার করেছি। যতক্ষণ পনিরটা ম্যারিনেট হচ্ছে এদিকে আমি ক্যাপসিকামগুলো কেটে নিয়েছি আর সাথে নিয়েছি পেঁয়াজ। এবার পেঁয়াজের পাপড়িগুলোকে একটা একটা করে খুলে নিচ্ছি।
এবার ম্যারিনেট পনিরের সাথে এই পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এই রেসিপিটাতে খুব একটা বেশি জিনিস লাগে না, কিন্তু এত অপূর্ব স্বাদের হয় কি বলবো। এর সাথে আপনারা চাইলে আমচুর পাউডার দিতে পারেন, তবে আমার বাড়িতে ছিল না। যাই হোক, ওটা যতক্ষণ ম্যারিনেট হচ্ছে আমি এখানে একটা চাটনি বানিয়ে নিচ্ছি। নিয়েছি একটু কাঁচা লঙ্কা, জল ঝরানো টক দই, তার সাথে ধনে পাতা, নুন আর চিনি। ব্যাস, তাহলে এই সুন্দর চাটনিটা তৈরি হয়ে যায়। এবার এই ম্যারিনেটের পনিরগুলোকে একটা একটা করে এবার সাজিয়ে নেব। এখানে আমি একটা কাঠি নিয়ে নিয়েছি, তো এর মধ্যে নিজের পছন্দ মতন আর কি সাজিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন সাজিয়ে নিতে পারেন। সবার প্রথমেই নিয়েছি ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ, তারপর এই পনিরটা, তারপর আবারও ক্যাপসিকাম, আবারও পেঁয়াজ, তারপর আবারও পনির, তারপর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, তারপর ক্যাপসিকাম। তো আমি এইভাবেই সাজিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন সাজিয়ে নেবেন। আর এই পনিরটা যেহেতু বাড়ির পনির, তাই খুব নরম তুলতুলে হয়, একটু সাবধানতার সাথে এই কাজগুলো করা দরকার। তো দেখুন, এখানে আমি সমস্ত পনিরগুলোকে সাজিয়ে নিয়েছি। এবার এগুলোকে সেঁকে নেব। তো আমি এখানে একটা চাটু ব্যবহার করছি, তার মধ্যে একটুখানি ঘি ব্রাশ করে দিয়েছি। এবার সমস্ত পনির টিক্কাগুলো রেখে দিলাম। আগে এক পিঠ হয়ে যাক, তারপর অপর পিঠ উল্টে দেব। এবার অপর পিঠটা উল্টে দিচ্ছি। যেহেতু এটা আমার ননস্টিকের চাটু নয়, তাই স্বাভাবিক একটু তো মশলা লেগেই যাবে, তাতে কোনো অসুবিধা নেই। সব দিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে খুব ভালো করে সেঁকে নেব। রাস্তাঘাটে যেভাবে এই জিনিসগুলো পাওয়া যায়, তারা তো অন্য রকমের জিনিস ব্যবহার করে, তো সেটাতে এই মশলাগুলো লেগে যাওয়ার কোনো চান্স থাকে না। কিন্তু আমরা যেহেতু বাড়িতে বানাচ্ছি, তাই চাটুতেই বানাচ্ছি। তবে সেই স্মোকি ফ্লেভারটা নিয়ে আসার জন্য একটু গ্যাসের ওপরেই এইরকমভাবে আর কি ঘুরিয়ে ফিরিয়ে পুড়িয়ে নিলেই যথেষ্ট, একটা স্মোকি ফ্লেভার চলে আসবে আর অনেকটা বাজারের মতন আর কি স্বাদও আসবে, হ্যাঁ, আমি এইটুকুনি গ্যারেন্টি দিতে পারি। তবে হ্যাঁ, আপনারা যদি বাড়ির খাবারের মধ্যে বাইরের খাবারের হুবহু স্বাদ চান, সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব না। যেমন বাড়ির খাবারের মধ্যে যে ভালোবাসাটা থাকে, বাইরের খাবারে কিন্তু সেটা কখনোই থাকে না। যাই হোক, সন্ধ্যের ওই পনির টিক্কাটা সবাই মিলে খাওয়া হয়ে গেছে। তারপর রান্নাঘরে আবারও সোজা চলে এসেছি। আজ একটু রাতে রান্নাবান্নাটা তাড়াহুড়ো করেই করে নিচ্ছি, একটু বেরোনোর আছে, যেহেতু আজ একটুখানি কেনাকাটা করার আছে, আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো আজ একটুখানি রাত্রিরে সেরকম কিছু বানাচ্ছি না, একদম হালকা করেই এই পমফ্লেট মাছের ঝাল বানাবো। সবার প্রথমেই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি পমফ্লেট মাছে। এখন একটা মশলা বানিয়ে নিচ্ছি। সেই জল ঝরানো টক দইটা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু এমনি দই নিলেও যথেষ্ট, কিন্তু আমার কাছে এটাই ছিল, যার জন্য এটাই ব্যবহার করছি। সাথে নিয়েছি কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো, সর্ষে, তার সাথে চিনি, সব কিছুকে একসাথে একটা পেস্ট করে নিয়েছি। আর এদিকে এখন কড়াইয়ে তেল গরম করে পমফ্লেট মাছগুলোকে ভেজে নেব। খুব একটা কড়া করে এই মাছটা না ভাজলেও চলবে, তবে আমাদের বাড়িতে সবাই একটু কড়া মাছ পছন্দ করে আর কি ভাজা, যার জন্য আমি একটু কড়া করে মাছটাকে ভাজছি। আপনারা আপনাদের পছন্দ মতন মাছটা ভেজে নেবেন।
এখানে আমাদের মাছ ভাজা একদম তৈরি হয়ে গেছে। চলুন তাহলে ঝটপট করে রান্নাটা সেরে নিই। ওই তেলেতেই সামান্য একটুখানি পেঁয়াজ বাটা ব্যবহার করছি। এখানে চাইলে একটুখানি কালো জিরে ফোড়ন দেওয়াও যেতে পারে, তবে আমার বাড়িতে এখন এই মুহূর্তে নেই, যার জন্য আমি এটাকে স্কিপ করলাম। আপনারা চাইলে দিতে পারেন। তাতে পরিমাণ মতো একটু লবণ দিয়েছি, তারপরেই বাটা মশলাটা দিয়ে দিলাম। খুব ভালো করে এবার একটু কষিয়ে নেব। সাথে দেব হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিচ্ছি না, যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। মশলাটাকে খুব ভালো করে এবার কষিয়ে নেব। তেল ছেড়ে গেছে, এবার পরিমাণ মতন আমি জল দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার মাছগুলোকে দিয়ে একটু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের পমফ্রেট মাছের ঝাল সর্ষে দিয়ে। কি অপূর্ব যে খেতে লাগে গরম ভাতে, কি বলবো। মাছটা তো এখন ঢাকা চাপা দিয়ে রান্না হচ্ছে, সেই ফাঁকে আরও একটি রেসিপি বানিয়ে নিচ্ছি। সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু, উচ্ছে আর পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। খুব ভালো করে একটু এটা ভাজা ভাজা করে নেব। আর এরই সাথে আমি মিক্স করব সামান্য একটুখানি সিদ্ধ করা নোটে শাক। এক আটি নোটে শাককে আমি খুব ভালো করে বেছে সিদ্ধ করে নিয়েছি, তো সেটাই এই তেঁতোটার সঙ্গে মিক্স করে নিয়েছি। কী যে অপূর্ব এটা খেতে লাগে, একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখবে। আর এই রেসিপিটা আমার ঠাকুমার কাছ থেকে শেখা, সত্যি অপূর্ব খেতে হয়। এখানে আমাদের এই যে পমফ্রেট মাছের ঝাল তৈরি হয়ে গেছে, কি অপূর্ব দেখতে লাগছে বলুন তো। রান্নাবান্না করে বাড়িতে সমস্তটা গুছিয়ে তারপর রেডি হয়ে বেরিয়ে পড়েছি শপিং করার উদ্দেশ্যে। সাথে নিয়েছি আপনাদের, চলুন আমাদের সাথে। যেহেতু অন্ধকার হয়ে গেছে তাই খুব একটা তো ভালো বোঝা যাচ্ছে না। ছোট্ট বাবাটার সঙ্গে অনেক দুষ্টুমি করতে করতে চলে এসেছে এই যে শপিং মলে। চলুন, তবে ছোট্ট বাবাটিকে আমার মায়েদের বাড়িতে নামিয়ে দিয়ে তারপর দুজনে এসেছি। আসলে এখানে তো প্রচুর এসি চলে আর অভ্যেস নেই, ঝট করে আসলে যদি ঠান্ডা লেগে যায় সেই ভয়ে আর কি নিয়ে আসিনি। দুজনেই চলে এসেছি। চলুন একটা জিনিস কিনবো, আপনাদেরকেও শেয়ার করি। কর্তামশাইয়ের কী প্রয়োজন সে সেটার দিকেই নজর রেখেছে। আর আমি এই যে বাসনের যে সেকশানটা আছে সেইখানেতে একটা ননস্টিকের ফ্রাইং প্যান নিতে এসেছি মায়ের জন্য। ওটা জামাই ষষ্ঠীর আর কি উপহার, মায়ের এটা খুব প্রয়োজন, তো আমি ভাবলাম সেটাই এবারে দেওয়া যাক। আর তার সাথে আমি একটা এখানে চালনি দেখেছি, এটা আমার খুব পছন্দ হয়েছে। মায়ের জন্য এই ননস্টিকের তাওয়াটা নিয়েছি। আর আমার জন্য আরও একটা জিনিস দেখলাম, যেটা টমেটো পোড়ানোর জালটা। সচরাচর ওরকম জিনিস দেখতে পায় না, তো এটা দেখে আমি এটাই নিয়েছি, আমার খুব ভালো লেগেছে। মোটামুটি আমাদের কেনাকাটা হয়ে গেছে, সেরকম কিছু আর নেওয়া নেই। যাই হোক, চলুন তাড়াতাড়ি বিল পেমেন্ট করে বেরিয়ে পড়ি। আর এদিকে তো আসলে তো আমার চোখ ধাঁধিয়ে যায়, এত রকমের জিনিস দেখে কী যে ভালো লাগে। আর এখন তো জামাই ষষ্ঠীর স্পেশাল অফারও চলছে, অনেকটা সময় কাটিয়ে ফেলেছি, তাড়াতাড়ি চলে যাই।
বাড়ি তো চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেল, কিন্তু রান্নাঘরে এই সমস্ত জিনিসপত্রগুলো আমার ছোট্ট বাবার কাছে প্রত্যেকটাই যেন খেলার বস্তু হয়ে উঠেছে। কি সুন্দর যে সব জিনিস নিয়ে খেলছে, কি বলবো। তবে একটু ভয়ও লাগছে যদি ভেঙে টেঙে যায়, নতুন নতুন বলে কথা। কর্তামশাইয়ের জন্য এই জামাটা নিলাম, বেশ ভালো লেগেছে। কর্তামশাইকে বললাম ওই শার্টটাকে খুলে এই জামাটাই পরে থাকো, গরমের জন্য কিন্তু ভীষণ ভালো, আর কাপড়টা কিন্তু বেশ সফট। আর কিছুক্ষণ এখানে থাকবো, তারপর বাড়ি চলে যাব। যেহেতু রান্না বান্না সমস্তটা সারা আছে তাই অতটা চাপ নেই, একটু লেট হলেও কোনো অসুবিধা নেই। আর মায়ের বাড়িতে আমার ছোট্ট বাবাটা এতটা আনন্দ পায় কি বলবো, মানে সেটা আমি ভাষাতেই প্রকাশ করতে পারবো না, খুব আনন্দ করে। দেখুন তো কত আটা মেখেছে। আমার বোন ওদিকে রুটি করার জন্য আটা চালছে, সেখান থেকে আটা নিয়ে এসে সবাইকে হ্যাপি হোলি করছে। কী যে মজা করে, আমাদেরও কিন্তু বেশ ভালো লাগে ওর সঙ্গে এইভাবে খেলতে। সব ছেড়ে এখন মায়ের জন্য আনা গিফটটার দিকে আমার ছোট্ট বাবাটার নজর পড়েছে, আর এটাকে সে ভেবে বসেছে ব্যাট, ব্যাট হিসেবে সে বল খেলতে চাইছে। কি কাণ্ড বলুন তো। অনেকক্ষণ হলোই মায়ের বাড়ি থেকে চলে এসেছি, এখন রাত্রিরে খাবার দাবারটা বেড়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। আশা করছি আপনাদের একটু হলেও ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে না হয় একটা লাইক করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজ আসি, আবারও দেখা হবে।